আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিট। আজ সোমবার, বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি সুনীল বড়ুয়া। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বৈষম্যহীন সমাজ গড়ার স্বপ্ন পূরণে অঙ্গীকার ব্যক্ত করে দেশবাসীকে সমস্ত শক্তি নিয়ে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময় এবং মুক্ত বাতাসের রাষ্ট্রের যে স্বপ্ন নিয়ে ছাত্র জনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, সেই স্বপ্ন পূরণে সরকার অঙ্গীকারবদ্ধ। সবাইকে তাদের স্বপ্ন পূরণে সমস্ত শক্তি নিয়ে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। গত আট আগস্ট অন্তর্বর্তী সরকার শপথ নেয়ার পর গতকাল প্রধান উপদেষ্টা প্রথমবারের মতো জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ছাত্র জনতার স্বপ্ন তাদের স্বপ্ন। জাতীয় জীবনে তরুণরা একটি মহা সুযোগ সৃষ্টি করে দিয়েছে। সবাইকে এই সুযোগ ব্যবহার করার কাজে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। বাংলাদেশ একটি পরিবারের মতো উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, আমরা এমন একটি দেশ গড়তে চাই যেখানে প্রতিটি নাগরিকের মানবাধিকার থাকবে পুরোপুরি সুরক্ষিত। আমাদের লক্ষ্য একটি উদার, গণতান্ত্রিক, বৈষম্যহীন, অসাম্প্রদায়িক বাংলাদেশ। অধ্যাপক ইউনূস দেশবাসীকে সতর্ক করে বলেন, এখনই সব দাবি পূরণ করার জন্য জোর করা, প্রতিষ্ঠানে ঢুকে ব্যক্তিবিশেষকে হুমকির মধ্যে ফেলা, মামলা গ্রহণের জন্য চাপ সৃষ্টি করা, বিচারের জন্য গ্রেপ্তারকৃত ব্যক্তিকে আদালতে হামলা করার আগেই এ ধরনের বিচার করে ফেলা যে প্রবণতা, তা থেকে বের হতে হবে। ছাত্র জনতার বিপ্লবের গৌরব ও সম্ভাবনা এসব কাজে ম্লান হয়ে যাবে, নতুন বাংলাদেশ গড়ার প্রচেষ্টাও ব্যাহত হতে পারে বলে আশঙ্কা ব্যক্ত করেন তিনি। এগারো জেলায় ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সাহায্যে দেশের বিভিন্ন সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, ব্যক্তি ও গোষ্ঠী প্রতিদান প্রতিদিন অনুদান দিচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিল সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের তহবিলে। এসব ত্রাণ নিয়ে প্রতিদিন দুর্গত এলাকায় ছুটছে স্বেচ্ছাসেবীরা। এক্ষেত্রে অগ্রণী ভূমিকা রাখছেন দেশের তরুণ তরুণীরা। গতকাল চকরিয়ার ডুলাহাজারা ইউনিয়নের মালুমঘাটের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ত্রাণ তহবিলে আটত্রিশ হাজার টাকা জমা দিয়েছে। শিক্ষার্থীরা গত কয়েকদিনে এসব টাকা মালুমঘাট এলাকা থেকে সংগ্রহ করেছেন। এদিকে রামুতে বন্যায় নিহত দুজনের পরিবারকে সূর্যের হাসি ফাউন্ডেশনের পক্ষ থেকে নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়েছে। গতকাল বিকেলে এ অর্থ সহায়তা প্রদান করা হয়। নিহতরা হলেন গর্জনিয়ার রবিউল আলম ও পূর্ব জমসুরির আমজাদ হোসেন। উখিয়ায় শিশুদের বিরুদ্ধে সহিংসতা বন্ধে স্থানীয় নীতি নির্ধারক ও মিডিয়ার সাথে সংলাপ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের সহায়তায় বেসরকারি উন্নয়ন সংস্থা শেড আজ এ সংলাপের আয়োজন করে। ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের কনফারেন্স রুমে এ সংলাপের সভাপতিত্ব করেন শেডের প্রোগ্রাম ম্যানেজার আবুল কালাম। এতে উখিয়া প্রেস ক্লাব সভাপতি সাইদ মোহাম্মদ আনোয়ার ও বাংলাদেশ বেতারের উখিয়া উপজেলা সংবাদদাতা ফারুক আহমেদ সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। সংলাপে শিশুর অধিকার সুরক্ষা, বাল্যবিবাহ বন্ধ ও ইউনিয়ন পরিষদের শিশুদের জন্য বাজেট বরাদ্দ রাখার বিষয়ে গুরুত্বারোপ করা হয়। এ সময় চৌত্রিশটি শিশু ফোরামের সভাপতি, সাধারণ সম্পাদক ও সদস্যগণ উপস্থিত ছিলেন।
টেকনাফ স্থলবন্দরে ডিজিটাল আইডি কার্ড পদ্ধতি উদ্বোধন করা হয়েছে। গতকাল বিকেলে বন্দরের মহাব্যবস্থাপক মেজর অবসরপ্রাপ্ত কায়সারের সভাপতিত্বে বন্দরের রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ ফারুক হোসেন এর উদ্বোধন করেন। বন্দরের মহাব্যবস্থাপক জানান, কোনো ব্যক্তি ডিজিটাল আইডি কার্ড ছাড়া বন্দরে প্রবেশ করতে পারবে না। এ সময় আমদানি রপ্তানিকারক, সিএনএফ এজেন্ট ও বন্দরে নিয়োজিত সকল দপ্তরের কর্মকর্তা কর্মচারীগণ উপস্থিত ছিলেন। আবহাওয়া। আজ দুপুর বারোটা হতে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় আট থেকে ষোলো কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোন তিন নম্বর, আমি আবারও বলছি, কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যে ছয়টা চোদ্দ মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা চৌত্রিশ মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বিকেল তিনটা বাইশ মিনিটে, চলবে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে, চলবে ভোর রাত চারটা উনিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে ভোর রাত চারটা উনিশ মিনিটে, চলবে আগামীকাল সকাল দশটা বায়ান্ন মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।